শীতকালে পিঠে পুলি খেতে কার না ভালো লাগে, তাইতে যদি আবার হয় দুধ পাটিসাপটা, তাহলে তো আর কোনো কথাই হবে না। তাহলে চলুন বন্ধুরা, আজকের রান্নাটা শুরু করি। এখানে কড়াই দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর দিয়ে দিচ্ছি নলেন গুড়। এরপর নলেন গুড় দিয়ে নারকেলটা বেশ ঝুরঝুরে করে ছাঁচ মেরে নেব। এইরকম ঝুরঝুরে হয়ে গেলে এটা নামিয়ে নেব। এরপর একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু হাতা চালের গুঁড়ো আর দু হাতা ময়দা। এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আস্তে আস্তে করে মিক্স করে নিয়ে দেখুন বন্ধুরা, আমি এইরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি আর তার মধ্যে অল্প করে ব্যাটারটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এরপর ঢাকনা বন্ধ করে এটা এক মিনিট রান্না হতে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনা সরিয়ে দিয়ে এর ধার থেকে যখন উঠে আসছে তখন আমি নারকেলের ছাঁচ মেরে রেখেছিলাম সেটা অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দুই ধারটা প্রথমে হালকা করে মুড়ে দিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও মুড়তে পারেন, তবে আমি যেভাবে মুড়ছি এইভাবে মুড়লে ভেতর থেকে কোনোভাবেই পুরটা বেরিয়ে আসবে না। এইভাবে মোড়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর ঘি দিয়ে আমি এটা উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে এইভাবে বানালে পাটিসাপটাটা বেশি টেস্টি হয় খেতে। এই রকম হয়ে গেলে এটা তুলে নিচ্ছি। এরপর একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দুধ, আর দুধটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে নলেন গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি বেশ কিছু পাটিসাপটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি আর তার মধ্যে এই গুড় মেশানো দুধটা দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আরও কিছুটা নলেন গুড় ছড়িয়ে দিয়ে দশ মিনিট এটা রেস্টে রেখে পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন।